আমাদের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমরাও মোটামুটি রয়েছি। তো তোমাদের দাদাভাই তো দুবাইতে চলে গেছে বলেইছিলাম কাজের জন্য। তো ব্যাগ গুছিয়ে নিয়েছিল। তো আমাকে বলেছিল জামাটা একটু ইস্ত্রি করে দাও। তো আমি জামাটাকে সুন্দর করে ইস্ত্রি করে দিলাম। আগে কোনো দিন করিনি, তো এই ফার্স্ট আমি ইস্ত্রি করলাম সুন্দর করে যতটা পেরেছি। তো তোমরা কে কে জামা ইস্ত্রি করতে পারো বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। তো তারপরে দেখো সকালবেলায় পড়ছিল বৃষ্টি। তো আমি তো ভাবছিলাম বৃষ্টির কারণে যাওয়ার সময় ঠিকঠাক করে নিয়ে যেতে পারবো কি না, যতই আমাদের গাড়ি থাকুক না কেন বাড়ির থেকে তো রাস্তা অবধি যেতে হবে, তাই না বন্ধুরা? তো যাই হোক, তারপরে ঠাকুরকে বলছিলাম ঠাকুর যেন বৃষ্টিটা বন্ধ হয়ে যায়, যাতে ও ভালো করে যেতে পারে। তো বৃষ্টিটা বন্ধ হয়ে গেছিলো। তো দেখো ওর ব্যাগ গোছানো কমপ্লিট। তো আমি এখানে রুমালটাকে সুন্দর করে ভাঁজ করে ইস্ত্রি করে দিয়েছিলাম। তো আমাদের গাড়িতে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। ছিল না কারেন্ট, তার জন্য অন্ধকার। আর এমনিতে গাড়িতে তো অন্ধকারই থাকে, তাই না বন্ধুরা? লাইটটাকে অফ করে রাখা হয়েছিল। তো তারপরে আমরা গাড়িতে উঠে পড়েছিলাম দাদাভাইকে নিয়ে। তো আমাদের গাড়ি দেখো ছেড়ে দিয়েছে। তো এই গাড়িতে যাচ্ছিলাম আমি, তোমাদের দাদাভাই, আমার জেঠু আর দাদা, আমরা এই কজনে যাচ্ছিলাম আমার বরকে প্লেনে তুলে দিতে। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই রয়েছি। ওরও মনটা খুব খারাপ, কান্না করছিল, আমিও খুবই কেঁদেছি। তো যেহেতু ছেলে মানুষ, কাজ তো করতেই হবে। আর আমি যতই কান্না করি আর যাই করি, কাজে তো পাঠাতেই হবে, তাই না বন্ধুরা? টাকা না থাকলে হয় না, টাকা না থাকলে সব কিছুই খুবই সমস্যা। তো টাকা তো ইনকাম করতে যেতেই হবে, যেহেতু ছেলে মানুষ। তো যাই হোক, কষ্ট করে গেলাম দিতে। তো এয়ারপোর্ট এরিয়ায় চলেও এসেছিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আমাদের গাড়ি এক জায়গায় পার্কিং করেছিলাম, যেখানে এয়ারপোর্টে পার্কিং হয় সেখানে পার্কিং করে তারপরে তোমাদের দাদাভাইকে আমরা এয়ারপোর্টের যেখানে সব কিছু জমা নেয়, যেখানটাতে সব চেকিং হয় কাগজপত্র, ওই অবধি দিয়ে এসেছিলাম। তো আমি ওখানে দাঁড়িয়েছিলাম, কথা বলছিলাম। তো ওখানে সব যারা থাকে বলছিল যে ওনারা যে এদিকে দাঁড়াতে না। তো তারপরে যাই হোক, তোমাদের দাদাভাই কাগজপত্র জমা দিয়ে চলে যাচ্ছিলো ভিতরে। আমি তো কান্না করে দিয়েছিলাম। আর দাদাভাই পাশ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আমি কী করছি, কিন্তু বাইরে আসবে ভেবেছিল, কিন্তু আসতে পারবে না, তার কারণ একবার ঢুকে গেলে বাইরে বেরোনো যায় না। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হলো কলকাতা এয়ারপোর্ট। কত সুন্দর এয়ারপোর্ট। আমি এই জীবনে প্রথম কলকাতা এয়ারপোর্ট দেখলাম আর এয়ারপোর্টে ঢুকলাম, আগে কোনো দিন ঢুকিনি। দেখতেই পাচ্ছ এখানে বিএসএফ স্যাররা ডিউটি করছে। ওনাদের জন্যই আমাদের এয়ারপোর্ট এত সুন্দর রয়েছে। পুলিশ প্রশাসনের জন্যই আমাদের এয়ারপোর্টটা এত সুন্দর হয়েছে, কোনো গণ্ডগোল অশান্তি কোনো কিছুই নেই। তো এই স্যারদের আমাদের তরফ থেকে স্যালুট জানাই আপনাদের এত সুন্দর কাজের জন্য। তো যাই হোক, তারপরে আমরা চলে এসেছিলাম দাদাভাইকে দিয়ে তারপরে আমরা দেখো গাড়িটাকে পার্কিং থেকে বের করছিলাম। তো দাদাভাই তো দাদাভাই যত প্রসেসিং প্লেনে ওঠার জন্য সব কিছুই করছিলো। তো আসার সময় তো আমাদেরকে বাড়ি আসতেই হবে না বন্ধুরা, আমরা তো আর থাকলে হবে না। আর এয়ারপোর্টে আমি ভিডিও করিনি, কারণ এয়ারপোর্টে ভিডিও করা ঠিক না, তাই এয়ারপোর্টে ভিডিও করিনি। গাড়িতে বসে যেটুকু করেছি, তাছাড়া করিনি। তো রাস্তায় খুবই জ্যাম হয়েছিল, তো আমাদের গাড়ি অনেক সময় দাঁড়িয়েছিল। দেখতেই পাচ্ছ এয়ারপোর্ট এরিয়া কতটা সুন্দর লাগছে। তো যারা তোমরা এয়ারপোর্টে গেছো তারা তো খুব ভালো করেই জানো এয়ারপোর্ট এরিয়া কতটা সুন্দর লাগে। আমার তো খুবই ভালো লাগে। আর আমি জীবনে কোনো দিন প্লেনে উঠিনি, তো তোমাদের দাদাভাই আসলে তারপরেই আমি প্লেনে উঠবো। তো দেখো বন্ধুরা, আমরা এখন আসলাম বাড়ির দিকে। তো রাস্তাঘাট জ্যাম ছিল, তো জ্যাম তো থাকবেই, আর কিছু কিছু জায়গায় রাস্তাঘাট ফাঁকাও ছিল। তো যাই হোক, এয়ারপোর্টের এরিয়াটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আসার সময় তো আমার খুবই মন খারাপ লাগছিলো, চোখের থেকে জল বেরিয়ে যাচ্ছিলো, কিন্তু কী করব, কিছু তো করার নেই, তো কষ্ট করে বাড়িতে আসতেই হবে। তো দেখো এয়ারপোর্টের চারিদিকটা। তো তোমাদের হাজবেন্ড যাদের বাইরে থাকে তারা খুব ভালো করেই জানে বাইরেতে পাঠাতে কতটা কষ্ট, শুধু একমাত্র তার স্ত্রীই বোঝে, আর যে যায় সেই বোঝে। হাজবেন্ড গেছে হাজবেন্ডই বুঝছে যে ছেড়ে যেতে কতটা কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। বললামই আগেও, ছেলে মানুষ হয়েছে, কাজ করতে যেতে তো হবেই, তাই না বন্ধুরা? তো যাই হোক, তারপরে দিয়ে আমরা আস্তে আস্তে আসছিলাম। আর তোমাদেরকে আমি কলকাতার চারিদিকের পরিবেশটা দেখাচ্ছিলাম। তো কলকাতায় সেদিনকে খুবই গরম ছিল, আমাদের দিকে রাত্রিবেলায় তাও একটু ঠান্ডা লাগে, কিন্তু কলকাতায় ছিল খুবই গরম। আমাদের গাড়ির জানলা খোলা ছিল, তাও খুব গরম লাগছিল। তো যাই হোক, তারপরে আমরা আস্তে আস্তে আসছিলাম, আর আমি বারবার এয়ারপোর্টের দিকে তাকাচ্ছিলাম যে কখন দেখতে পাবো দাদাভাইকে, কিন্তু দেখা তো আর যাবে না, কিন্তু মন তো মানতে চায় না, কিন্তু কিছু করার নেই বন্ধুরা। যাই হোক, দেখতে পেলে বন্ধুরা রাস্তার পাশে কত মানুষজন শুয়ে থাকে, তাদের খুবই কষ্ট, কিন্তু কিছু করার নেই। হয়তো তাদের কোনো ছেলে মেয়ে দেখে না বা কোনো ব্যাপার আছে, তাই জন্যই রাস্তার পাশে শুয়ে রয়েছে। তো দেখো, এই দেখো আমরা অনেকটা চলে এসেছি এয়ারপোর্টের জায়গাটাও দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো কলকাতাতেও কিন্তু টুকটাক বৃষ্টিও হয়েছিল, আমরা যখন যাচ্ছিলাম তখনও বৃষ্টি পড়ছিল, আর যখন আসলাম তখন বৃষ্টিটা পড়ছিল না। দেখতে পাচ্ছ দূরে ওই যে কলকাতা এয়ারপোর্ট দেখা যাচ্ছে। তো আমার ফোনের ক্যামেরায় যতটা ভিডিও উঠেছে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তো তারপরে আমরা একটা রেস্টুরেন্টে একটু খাবার নিতে এসেছিলাম, বারাসাতের রেস্টুরেন্টে। তো আমাদের গাড়ি দাঁড়ানো ছিল, খাবার আনতে গিয়েছিলো। তো আসার সময় আমি একটু খেয়ে নিলাম থামস আপ।